নমস্কার সুপ্রিয় সুধী, আজকে শুদ্ধ গীতা পাঠ চর্চা সিরিজের উনিশতম ক্লাস। আজকে আমরা শিখব শ্রীমদ্ভগবদ্গীতার প্রথম অধ্যায়ের উনিশ নাম্বার শ্লোকটি। চলুন উক্ত শ্লোকের উচ্চারণ সম্পর্কে অবগত হই। সা গোশো গৌ দীর্ঘস্বর শো দীর্ঘস্বর ধার্ত রাষ্ট্রানাম রাষ্ট্রানাম আট। অনুস্বার যখন কোনো শব্দের পরে থাকবে তখন অনুসারের জন্য আমরা মহসন্ত উচ্চারণ করব, অর্থাৎ ময়ের অর্ধেক উচ্চারণ করব। পরের অংশে যাচ্ছি। হৃদয়ানি ব্যদারয়ত আট। হৃদয়ানি ব্যদারয়ত আট। পরের অংশে যাচ্ছি। নভশ্চ পৃথিবীম চৈব আট। নভশ্চ পৃথিবীম চৈব আট। পরের অংশে যাচ্ছি। তুমুলো তিন লো দীর্ঘস্বর তুমুলো ব্যনুনাদয়ন আট। পুনরায় বলছি, তুমুলো ব্যনুনাদয়ন। আশা করছি আপনারা খুবই সহজভাবে আত্মস্থ করতে পেরেছেন। তো চলুন উক্ত শ্লোকটি সুর দিয়ে পাঠ করার চেষ্টা করি। সঘোষৌ ধার্থরাষ্ট্রাণম হৃদয়ানি ব্যদারয়ৎ নভশ্চ পৃথিবীं চৈব তুমুলো ব্যনুনাধয়ন। পুনরায় পাঠ করছি। সঘোষৌ ধার্থরাষ্ট্রাণম হৃদয়ানি ব্যধারয়ৎ নভশ্চ পৃথিবীं চৈব তুমুলো ব্যনুনাধয়ন। সুপ্রিয় সুধী, শিখতে পেরেছেন কিনা অবশ্যই জানাবেন এবং শ্লোকটি কেমন লেগেছে তাও জানাবেন। আপনারা যদি এর পূর্বের শ্লোকগুলো দেখতে চান অবশ্যই উক্ত পেজে শুদ্ধ গীতা পাঠ চর্চা সিরিজ প্লেলিস্ট করা আছে, আপনারা সেই প্লেলিস্টে গিয়ে দেখে আসতে পারেন। তো সকলকে অসংখ্য ধন্যবাদ, নমস্কার।